আজ আমরা বানাতে শিখব জম্পেশ স্বাদের মাছের রেজালা। স্পেশাল দিনে বা বাড়িতে গেস্ট এলে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। খুব সাধারণ মশলা দিয়ে এবং খুব সাধারণভাবে ঘরোয়াভাবে বানাবো, কিন্তু খেতে হবে একেবারে হোটেলের মতো। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট মাছের রেজালা রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা রেজালা বানানোর জন্য পেঁয়াজটাকে সেদ্ধ করে নেব। এইভাবে সেদ্ধ করে পেঁয়াজটাকে সেদ্ধ করে মাছের রেজালা বানালে কিন্তু স্বাদটা দারুণ আসে। এখানে আমি মাছের পিস নিয়ে নিয়েছি। যেহেতু আমার মাছের পিসগুলো নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখা ছিল, সেজন্য একটু হলদেটে ভাব লাগছে, তা না হলে কিন্তু এই মাছের রেজালাতে হলুদের কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি মাছের পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং নুন দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। এখানে লেবুর রসও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি যেহেতু টক দই ব্যবহার করব রান্নাটাতে, সেজন্য লেবুর রস আমি এখানে নিলাম না। তারপর আধ ঘন্টা পর আমরা তেল গরম করব এবং মাছের টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমরা রেজালার জন্য যে মাছ ভাজবো সেটা কিন্তু একেবারে লাল করে মানে খটখটে করে বা খুব কড়া ভাজবো না, সুন্দরভাবে ভাজবো, কিন্তু লাল রংটা যেন না আসে। আর এইদিকে দেখুন আমার পেঁয়াজটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করব এবং পেস্ট বানিয়ে রাখবো। এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা এবং আদা নিয়ে নিয়েছি। লঙ্কাটা আপনি আপনার প্রয়োজন মতো এখানে নিতে পারেন। মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিলাম এবং সেকেন্ড ব্যাচে বাকি মাছগুলো আমি এখানে ছেড়ে দিলাম। রেজালার জন্য যে সাদা মশলাটা তৈরি করতে হয় তার জন্য 10টা কাজু নিয়েছি, 1 চামচ চার মগজ এবং 1 চামচ পোস্ত নিয়ে নিলাম। এটাকে পিষে আমি রেখে দেবো। আর দেখুন এখানে আমার সমস্ত মাছগুলোই ভাজা হয়ে গেল। এবার তেলটা আমি এখানে একটু কমিয়ে নেব এবং ফোড়নের উপকরণগুলো নিয়ে নেব। তো ফোড়নের জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা, একটু দালচিনি এবং একটা ছোট এলাচ নিয়েছি। এবার গরম তেলে এই ফোড়নের উপকরণগুলোকে ছেড়ে দেব। ফোড়ন যখন একটু চুটপুট করবে তখন আমরা যে সেদ্ধ পেঁয়াজটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এখানে ছেড়ে দেব এবং এই পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভাজতে হবে। পেঁয়াজটা না ভাজলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো এবং একটু নাড়াচাড়া করে এটাকেও আমরা একটু ভেজে নেব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমরা এই রেজালার যে সবথেকে জরুরি মশলা যেটা সাদা মশলাটা, সেটা ওই কাজু, চারমগজ এবং পোস্ত দিয়ে বানিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে সুন্দরভাবে একটু কষে নিতে হবে, যাতে কাজুর গন্ধটা চলে যায় বা চারমগজ, পোস্ত এগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। সেজন্য ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তখন আমরা এখানে কিছু বেসিক মশলা অ্যাড করব। সেটা হলো হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, মানে এগুলো সবই পাউডার, এবং 1 চামচ নুন। এগুলোকে দিয়ে আমরা মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব এবং যখন একটু সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন 2 টেবিল চামচের মতো টক দই এখানে অ্যাড করব। তো এখানে মিষ্টি দই কখনোই দেবেন না, এটা টক দই অবশ্যই যাবে এখানে। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো টক দই দিয়েছি এবং এবার এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। তারপরে মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমরা বুঝে যাব যে আমাদের গ্রেভির মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা মানে যতটা রাখতে চাইছি গ্রেভিটা বা যতটা মানে বানাতে চাইছি সেই অনুযায়ী আমরা এখানে জল অ্যাড করব। তা আমি এখানে প্রথমে ছোট এক বাটি জল অ্যাড করলাম। তা আমার মনে হচ্ছে আরও একটু জল দিতে হবে, সেজন্য আরও হাফ বাটি জল আমি এখানে দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মাছের টুকরোগুলোকে দিয়ে দেবো এবং 5-6 মিনিট আমরা মাছের টুকরোগুলোকে একটু কুক হতে দেবো, যাতে গ্রেভির স্বাদটা মাছের মধ্যে ঢুকে যায় ভালোভাবে। তারপরে আমরা ওপর থেকে গরম মশলা এবং একটু কেওড়ার জল দিয়ে দেবো। আসলে এটা হলো বাদশাহী খাবার, এতে একটু সুগন্ধ যায়, সেজন্য একটু কেওড়ার জল দিতে হবে। তো যাই হোক, কেওড়ার জল যদি না থাকে তাহলে একটু গোলাপ জলও আপনি দিতে পারেন। তারপরে রান্না হয়ে গেলে আমরা ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো, তারপরে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।